জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এই মাত্র ভিডিওটা শুরু করলাম। তোমরা মানে এভাবেই সাপোর্ট করো। যারা যারা তোমরা সাবস্ক্রাইব করেছো, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর like, comment, share করে দেবে। মানে ভিডিও পেতে সুবিধা হবে, সেটার জন্যই তোমরা শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর অনেক দিন আমি মানে বড় ভিডিও দিতে পারছিলাম না, পাশের বাড়িতেই মানে মায়ের পুজো হচ্ছিল সেটার জন্যে, আর সেগুলো আমি তুলে ধরতে পারিনি, তাই মানে আমি ছাড়তে পারছি না সেগুলো। তবে সেটার জন্যই বড় ভিডিও আমি দিতে পারিনি। যাই হোক, মায়ের বিষয় নিয়ে আবার কিছু কথা মানে শেয়ার করি। এই মাকে দেখছো তোমরা, দেখে মানে মনে হচ্ছে যে মা মনসা, কিন্তু মা মনসা নয়, এইটা মধ্যযুগের মা। জয় মা মধ্যযুগের মা, মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। আর আজকে দেরি হয়ে গেছে মাকে সেবা দিতে, আজকে যেহেতু বাড়ির কাজ হচ্ছে সেটার জন্যে। এ দেখো, বাবাকে চান করিয়ে সাজানো হয়েছে, ফুল দিয়ে সব কিছু দেওয়া হয়েছে, গোপুসোনাকেও চান করানো হয়েছে। তবে অনেক কিছু বিষয় আছে, আমি সব কিছু আমি তুলে ধরতে পারিনি। আর চলো চলো তোমাদেরকে বাইরেটা একটু দেখাই, তারপরে আবারও আসছি বাড়িতে। এদিকে রান্না বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে। এই দেখো, একদিকে মায়ের সেবা হচ্ছে আর একদিকে রান্না হচ্ছে। আলু আর বিলাতি কেটে রেখেছি, আর বাটির মধ্যে মাছটা ঢাকা দেওয়া আছে। মাছ দিয়ে আলু দিয়ে ঝোল হবে, আর ভাতটা ফুটছে। চলো তোমাদেরকে বাইরেটা দেখাই। বাইরে মানে কোনো রকম দেয়ালটা উঠেছে, দেয়ালটা উঠেছে, আর ছাউনিটা এখনও হয়নি, ছাউনিটা করব। তো মায়ের কৃপায় কী হবে জানি না, মায়ের তো সামনে চলেই এলো পুজোটা। আর এখানটায় যেহেতু নোংরা ছিল, মানে পরিষ্কার এখানটায় করা হলো, এখানটায় মাটি ফেলা হবে, মাটি ফেলে ভরাটি করতে হবে। আর এই দেখো, আর বলছি আজকে যেহেতু দেরি হয়ে গেছে মাকে সেবা দিতে, এই এতক্ষণে দিচ্ছে।
এই দেখো, আর এই দিকটা কাজটা করা হয়েছে, এই দিকটা। যাই হোক, ওইগুলো মানে দেখাচ্ছি না। দেখো, আর প্রচণ্ড রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ, রৌদ্র। তাই আজকে সব কিছু মানে দেরি হয়ে গেছে, আজকে সমস্ত কাজ করতে দেরি হয়ে গেছে। আর লাইটটা জ্বালানো হয়েছে কেন? ঘরটা অন্ধকারের জন্যে, মাঝে মধ্যে অন্ধকার দেখায়, সেটার জন্যে লাইটটা জ্বেলে রেখেছি। আর এক্ষুনি ভিডিওটা ছাড়বো, তোমরা অতি অবশ্যই দেখবে সেটা। আর মানে জয় মা মধ্যযুগের মায়ের জয়, এই পাঁচটা নাম মিলে মায়ের মূর্তিগুলো আসছে, তোমরা দেখে নেবে কে কে আসছে। এই মায়ের মধ্যেই মানে পাঁচটা অংশ জোড়ানো হয়েছে, সেটা তোমরা দেখে বুঝতে পারছো না। আর মানে যারা যারা বুঝতে পারছো না, তোমরা অতি অবশ্যই মানে জানানোর চেষ্টা, মানে জানানোর বলতে কমেন্টে তোমরা জানাবে। আর মায়ের মন্দিরে না এলে তোমরা বুঝতে পারবে না। আর মা আমাকে যেভাবে জুটিয়েছে, আমি সেভাবে মায়ের মানে ঘরটা করছি। তোমরা এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, আমি মাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই। আর মায়ের ওষুধ তো আমি বলেছি, মায়ের জল মেন হচ্ছে, মাকে নাম করাটাই আসল, মায়ের নামটাই মেন। মায়ের নাম করবে আর জল রাখবে। যে কোনো সমস্যা হলে, যে কোনো সমস্যা হলে মায়ের নাম করে জলটা রাখতে হবে। আবারও সেটা 5 মিনিট কি 10 মিনিটের পর মায়ের নাম করে, নিজের নাম করে, যার অসুবিধা হয়েছে তার নাম করে জলটা খাওয়াতে হবে। আর যেখানে তার কষ্ট হচ্ছে সেখানে বুলিয়ে দিতে হবে, হাতে হোক, পায়ে হোক, যেখানে হোক, বুকে হোক, জ্বালা যন্ত্রণা থাকলে এরকম করলে অনেকটাই ভালো থাকবে। আর তোমরা চেষ্টা করবে মায়ের মন্দিরে আসার জন্য। আর মায়ের মন্দিরে আবার বিশেষ একটা কথা আমি মায়ের মন্দিরের বলি, মায়ের বিষয়ে বলি। মা সব থেকে খুশি হয়, মানে সবাইকে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন তো এমনি মানুষই থাকে, এমনি সবাই থাকে পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু মায়ের একটাতে মা খুব খুশি হয়, মানে সবসময় আলতা পরে, মানে লাল পাড় আর সাদা শাড়ি, এইটাতে মা খুব খুশি হয়। মানে যারা মানে কন্যা সন্তান, যারা মানে বিবাহিত, আর এমনি যারা অবিবাহিত তারাও মানে লাল পাড় সাদা শাড়ি পরলে মা খুবই খুশি হন। সেইভাবে এলে মায়ের খুব মানে ভালো লাগে। আর যারা মানে পুরুষ মানুষ তাদের ক্ষেত্রেও বলি, ধুতি আর হচ্ছে পাঞ্জাবি এইগুলো পরলে মানে সাদার ওপরে সাদা ধুতি আর সাদা মানে জামা এইটা পরলে মা খুবই খুশি হয়। এটা পরে এলে মায়ের হচ্ছে এটা খুবই আনন্দ করে, মা খুব খুশি হন এইটা দেখলে কিংবা এই পরে মায়ের মন্দিরে এলে খুবই খুশি হয়। আমি সেটা সবাইকে জানাই। এতদিন আমি কোনো কিছু বলিনি, তাই এতক্ষণে তোমাদেরকে জানালাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আমি আর বেশি বড় ভিডিও করছি না, আবারও পরের ভিডিও নিয়ে আসবো। জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়, জয় মা মধ্যযুগের মায়ের জয়। নমো বিষ্ণু নমো বিষ্ণু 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 নমো নমো, নমো কালী নমো কালী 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 নমো নমো, নমো বিষ্ণু নমো বিষ্ণু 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 নমো নমো, নমো কালী নমো কালী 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 নমো নমো, নমো বিষ্ণু নমো বিষ্ণু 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 নমো নমো, নমো কালী নমো কালী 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 নমো নমো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। সবাইকে ভালো রেখো মা, তুমি জগৎ জননী। আবারও পরের ভিডিও নিয়ে আসছি। সবাই ভালো থেকো।